আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশের যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো সৌদি আরবের তাকামুল সার্টিফিকেট নিয়ে। অনেকের হয়তো ধারণা নাই যে তাকামুল সার্টিফিকেট কি। তারপর হচ্ছে অনেকের অনেকে জানেন তাকামুল সার্টিফিকেট কি, তাদের হচ্ছে যে এটি কিভাবে করতে হয়, কখন করতে হবে, তারপরে হচ্ছে তাকামুল সার্টিফিকেট করার নিয়ম কি, তারপরে প্রয়োজনীয় কি কি ডকুমেন্টস লাগবে, তারপরে হচ্ছে সৌদি আরবে যাওয়ার পরে এটার গুরুত্ব কতটুকু। অনেকের এই ধরনের অনেক প্রশ্ন আছে। তো আজকে আমি টোটালি তাকামুল সার্টিফিকেটের সব বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে তাকামুল সার্টিফিকেটের গুরুত্ব কতটুকু, তাকামুল সার্টিফিকেট কি, তাকামুল সার্টিফিকেট কিভাবে করতে হয়, তাকামুল সার্টিফিকেট করতে প্রয়োজনীয় কি কি ডকুমেন্টস লাগে, সব বিষয় নিয়েই আজকে আলোচনা করব। তো তাকামুল নিয়ে বিস্তারিত বুঝতে হলে পুরো ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন। তাকামুল সার্টিফিকেটটা মূলত আপনার পেশার উপর হবে। যেমন হচ্ছে আপনার আপনি কি কাজের উপর সৌদিতে যাবেন, আপনার ভিসায় কি পেশা থাকবে, এটার উপর হচ্ছে আপনার তাকামুল সার্টিফিকেট। যেমন আপনি যদি আহ আপনি যদি রেস্টুরেন্টের ওয়েটার হন, তাহলে আপনার তাকামুল হচ্ছে ওয়েটার প্রফেশনের তাকামুল লাগবে, ঠিক আছে? মানে আপনি আপনি যেই কাজে যাবেন ওই কাজের উপর আপনার একটা প্রশিক্ষণ থাকবে, প্রশিক্ষণ শেষে আপনার একটা পরীক্ষা নিবে, পরীক্ষা নেওয়ার পরে একটা রেজাল্ট দিবে, রেজাল্ট দেওয়ার পরে হচ্ছে আপনি যদি পাশ করেন তাহলে আপনার একটা সার্টিফিকেট দিবে। এই সার্টিফিকেটটাই হচ্ছে মূলত আহ পেশাদার সার্টিফিকেট, তাকামুল সার্টিফিকেট। আর এই তাকামুল সার্টিফিকেটটা কাদের করতে হবে, কারা করবেন? এখন থেকে আজকে হচ্ছে সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ। এখন নতুন করে যারা সৌদি আরব যাবেন বা নতুন করে যাদের ভিসা স্টাম্পিং হবে, সবার ক্ষেত্রেই তাকামুল সার্টিফিকেট লাগবে হান্ড্রেড পার্সেন্ট। পেশা যেইটাই হোক না কেন তাকামুল সার্টিফিকেট লাগবে। তারা সৌদি সৌদি আরবে কাজের ভিসা যেতে চাচ্ছেন, ওয়ার্ক ভিসা যেতে চাচ্ছেন, সবার ক্ষেত্রেই তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। তাকামুল সার্টিফিকেট লাগবে আপনার যেই পেশা হোক না কেন, সব ধরনের পেশার ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। তো আশা করি আপনারা তাকামুল সার্টিফিকেট কি, তারপরে হচ্ছে এটা কারা করতে হবে, এটা বুঝতে পারছেন। এখন কথা বলবো তাকামুল সার্টিফিকেট করার নিয়ম। তাকামুল সার্টিফিকেট করার নিয়ম কি, কিভাবে আমি তাকামুল সার্টিফিকেট করব। তাকামুল সার্টিফিকেটের কয়েকটা কয়েকটা সেন্টার আছে এটা সরকার কর্তৃক অনুমোদিত। যদি তাকামুলের কাজটা ওইভাবে অ্যাভেলেবেল হয়ে যায়, এখনো পুরোপুরি অ্যাভেলেবেল না বাংলাদেশের সব জায়গায়, সব যতগুলা সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সবগুলাতেই তাকামুলের সেন্টার দিবে, সবগুলাই তাকামুলের কাজ করবে। আশা করি অতি শীঘ্রই কাজ শুরু হয়ে যাবে। এখন লিমিটেড কয়েকটি সেন্টারে তাকামুল সার্টিফিকেট হচ্ছে। কয়েকদিনের ভিতরে বাংলাদেশের সব সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রতে তাকামুল সার্টিফিকেটের জন্য সবাই পরীক্ষা দিতে পারবেন। তারপরে হচ্ছে ওখানে প্রশিক্ষণ করতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন, ওখান থেকে সার্টিফিকেট কালেক্ট করতে পারবেন। এটাতে হয়তো একটু সময় লাগতে পারে, এই মাসের ভিতরে হয়ে যেতে পারে। তো তাকামুল সার্টিফিকেট করার নিয়ম হচ্ছে আপনার পাসপোর্টের পাসপোর্টের কপি দিয়ে আপনি অনলাইনে আবেদন করতে পারেন বা সেন্টারে গিয়ে আবেদন করতে পারেন, যে কোনো কম্পিউটার দোকানে আবেদন করতে পারেন, নিজে নিজে আবেদন করতে পারেন। আপনি আবেদন করে একটা শিডিউল নেবেন, শিডিউল নেওয়ার পরে আপনার প্রশিক্ষণ শুরু হবে। প্রশিক্ষণ শেষে শেষে আপনার একটা পরীক্ষার ডেট দিবে, তখন আপনি পরীক্ষা দিবেন। পরীক্ষায় পাশ করলে আপনার সার্টিফিকেট পেয়ে যাবেন, অনলাইনে পেয়ে যাবেন। তাকামুল সার্টিফিকেটের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস হচ্ছে আপনার নিজের নামে একটা জিমেইল লাগবে, আপনার নিজের ফোন নম্বর লাগবে, তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট তো লাগবেই, মাস্ট বি। আর কিছু লাগবে না আশা করি। এই এই ডকুমেন্টস গুলো হইলেই হয়ে যায়। আপনার মেইন পাসপোর্টের ফটোকপি, তারপরে হচ্ছে আপনার ছবি, আপনার মোবাইল নম্বর, তারপরে আপনার একটা জিমেইল, যে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, এই জিমেইলেই আপনার সব কিছু আসবে। সো ওইরকম জিমেইল হইতে হবে যে জিমেইলের আপনি পাসওয়ার্ড বা সবকিছু জানেন, আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন, আপনার এই জিমেইলটা হারাবে না, এইরকম পার্সোনাল জিমেইল লাগবে। আপনার ফোন নাম্বার লাগবে, তারপরে ছবি লাগবে, পাসপোর্টের ফটোকপি লাগবে। এই ডকুমেন্টস গুলো হইলেই আপনি তাকামুল সার্টিফিকেট করতে পারবেন। আর তাকামুল সার্টিফিকেট আপনারা অনেকেই হয়তো চিন্তা করেন যে তাকামুল সার্টিফিকেট আমি করবো, এটা সৌদি আরবে কাজের ক্ষেত্রে কতটুকু গুরুত্বপূর্ণ বা সৌদি আরবে কি কাজে লাগবে। এটা মূলত আপনার বাংলাদেশ থেকে আপনি আপনি যে পেশাগত ভিসা করবেন, পেশাগত ভিসার জন্য বাংলাদেশ থেকে হচ্ছে শুধুমাত্র এটা যাচাই করবে এমবেসিতে। আর সৌদি আরবে ওইটার কোনো গুরুত্ব নাই, এখনো নাই, কিন্তু ভবিষ্যতে হয়তো ওইরকম কোনো নিয়ম করবে। সৌদি আরবে কোনো কাজে জয়েন হইতে হইলে, কোনো কোম্পানিতে জয়েন জয়েন হইতে হইলে এই সার্টিফিকেটটা অনেক গুরুত্ব বহন করবে। সৌদি আরবে কাজের ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটের এখন তেমন কোনো গুরুত্ব নাই, সামনে দিয়ে হইতে পারে। এখন এটা হচ্ছে আপনার সৌদি আরব সৌদি আরবের সরকার কর্তৃক অনুমোদিত। এখনো ওইরকম কোনো কোম্পানি থেকে যে তাকামুল সার্টিফিকেট লাগবে, তাকামুল সার্টিফিকেট ছাড়া কাজে নিবে না, এইরকম কোনো নির্দেশনা দেয়া নাই। শুধুমাত্র সৌদি সরকার থেকে ভিসা স্ট্যাম্পিং এর ক্ষেত্রে এই নির্দেশনা দিছে। আর হয়তো নেক্সট টাইম আপনার কোম্পানিতেও এটা চাইতে পারে, কোম্পানিতেও আপনার পেশার উপর সার্টিফিকেট হিসাবে তাকামুল সার্টিফিকেটটা আপনার কাছে চাইতে পারে। কিন্তু এখন পর্যন্ত এটা শুধুমাত্র ভিসা স্ট্যাম্পিং এর ক্ষেত্রে দরকার পড়বে। শুধুমাত্র ভিসা স্ট্যাম্পিং এর জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে। তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি এমবাসিতে কোনো ভিসা স্ট্যাম্প হবে না।
আশা করি সবাই বুঝতে পারছেন তাকামুল তাকামুল নিয়ে। তারপরে যদি তাকামুল তাকামুল সার্টিফিকেট নিয়ে কারো কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি বোঝানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।